আ ফ ম খালিদ হোসাইন।
এইরকম দ্বীনি মজলিসে আমি আপনি যারা আল্লাহকে তুমি হিসাব দিবে, কিন্তু ধর্মকে কটূক্তি করে, ধর্মকে ব্যঙ্গ করে, ধর্মের অপব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই। আইনের ব্যাখ্যা যদি লাগে তো বিচারপতি লাগবে, হাইকোর্টের আইনজীবীদের লাগবে আইনের ব্যাখ্যা করার জন্য। আমি যদি চিকিৎসা বিজ্ঞান নিয়ে কোনো ব্যাখ্যা জানতে চাই, তাহলে PG hospital, medical college, Barishal medical কলেজের যারা বড় বড় ডাক্তার, স্পেশালিস্ট, তাদের মতামত লাগবে। ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কমেন্টস করতে চায়, সেটা আলেম ওলামাদের মন্তব্যের সাথে ঐক্যমত্য হতে হবে, না হলে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। আমরা যখন দায়িত্ব নিয়েছি 2024 সালের 8ই আগস্ট, আমি প্রথম ঢাকায় এসে উঠেছি এই যে আমার ভাই মৌলানা ফয়জুল বারী মাসুদ সাহেবের ওখানে, এবং অধ্যক্ষ ইউনুস সাহেব, সৈয়দ মালিকুম, আমাদের চরমোনাইয়ের মহতরম পীর সাহেব, আমার মুরব্বী, উনি আমাকে বলেছেন যে আপনি ঢাকা আসেন। আমি উপদেষ্টা হব সেটা আমি 24 ঘন্টা আগেও জানি না। এটা আল্লাহ তাআলার দান, আমার মুরব্বীদের মেহনত। আমি উঠে ওখানে এসেছি, আমি মাগরিবের আগ পর্যন্ত জানি না রাত 8টায় আমার শপথ নিতে হবে। সেটা আল্লাহ তাআলার দান, ওনাদের মেহনত। অধ্যক্ষ ইউনুস সাহেব আমার ফোন করে বললেন যে আপনি সকালে ফ্লাইটে চলে আসেন। এসে মাসুদ ভাইয়ের ওখানে উঠেছি, দুপুরের ভাত খেয়েছি। উনি সহ ওদিকে যাওয়ার সময় একেবারে বঙ্গভবনে ঢুকে গেছে। একজন মন্ত্রী বা উপদেষ্টা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না। পার্লামেন্টের 200 আসন যদি আদর্শিক রাষ্ট্র যারা চান, তারা যদি গঠন করতে পারেন, রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন ঘটবে। আমাকে দিয়ে যদি আপনি বলেন শরিয়া আইন নাফেজ করেন, এটা আমার পক্ষে সম্ভব না। আমার তো হাত পা বাঁধা, আমার তো হাত পা বাঁধা। আমি রুলস, রেগুলেশনস, বিধির বাইরে যেতে পারি না। এই বিধি যদি পরিবর্তন করতে চান, তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক, যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে, সততা আছে, প্রোঅ্যাক্টিভনেস আছে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। এবং আমি সবসময় বলি, আলেম ওলামাদের সাথে জনগণের সম্পর্ক আছে। আলেম ওলামারা হচ্ছেন সামাজিক শক্তির প্রতীক।
একজন ইমাম সম্পর্ক আছে, এই সম্পর্কটাকে আগামী দিনে আরো সুদৃঢ়, মুস্তাহকাম, পায়দার বানাতে হবে। আমরা অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি, আগামী দিনে নতুন আলোর সন্ধান পাবো। আমরা কোনো ক্রমেই আর অন্ধকার যুগে, অন্ধকার জগতে আমরা ফিরে যাব না। আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমাদের বৈদেশিক রিজার্ভ ছিল 20 মিলিয়ন ডলার। পেরেছি, অনেকটা পারি নাই। যেটা পারি নাই, আগামী দিনে সরকার সেটা করবেন। আর যেটা পেরেছি, এটা আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়া। আমি বারবার কথা বলছি, আমরা কোনো ক্রমে আইন হাতে নেব না। আগামী দিনে যদি অন্য কোনো সরকার, একটা সরকার তো আগামী দিনে ক্ষমতায় আসবে, সে সময় যদি আইন আপনি হাতে নেন, তাহলে সহিংসতা বেড়ে যাবে, ল থাকবে না, আইন থাকবে না। Law must take its own course. আইন তার নিজস্ব গতিতে চলবে। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় দেখি, ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত লাগে দেখি, তাহলে এদেশে পুলিশ আছে, র‍্যাব আছে, ডিসি আছে, ইউএনও আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, আমরা আছি। আমরা এই দেশে ধর্মের নামে অপব্যাখ্যা কেউ করে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এই সুযোগ আমরা দেব না। আমরা বারবার আপনাদের আশ্বস্ত করছি, বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে, আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে, আমরা within shortest possible time আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী দিনেও আমরা এই বাংলায় যদি কেউ রসুল নিয়ে, আল্লাহ নিয়ে, ধর্ম নিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস নিয়ে কোনো ধরনের বেয়াদবি করে, কটূক্তি করে, আইন আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনবো এবং কোনো অপব্যাখ্যা আমরা এটা গ্রহণ করব না। আমরা গ্রহণ করব মূল ধারার হক্কানি, রব্বানি ওলামা, মাশায়েখ, জুআমা, নুকাবা, ওরাফা যারা আছেন, তাদের ব্যাখ্যায় গ্রহণযোগ্য হবে। আমাদের দেশে বহু মানুষ কোরআন শরীফের তর্জমা করছেন, তাফসীর লিখছেন, এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায় নাই। তফসির হযরত ওমর লিখেন নাই, হযরত আবু বকর তফসির লিখেন নাই, হযরত উসমান, হযরত আলী তফসির লিখেন নাই, তফসির লিখেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তফসির লিখেছেন তাবারি, তফসির লিখেছেন ইমাদুদ্দিন ইবনে কাসির, তফসির লিখেছেন মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ, তফসির লিখেছেন।